Hello everyone, good morning. আজ সানডে আর আজ ষষ্ঠী, কিন্তু আমাদের এখানের পুজোতে আজকেই শেষ দিন। নবমী আর দশমীর পুজো হবে আজকে। বাড়ি থেকে সাড়ে আটটার সময় বেরিয়েছি, তারপরে বাড়ির কাছে যে শপটা আছে সেখান থেকে বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে একেবারে এখন সোজা যাচ্ছি কমিউনিটি সেন্টারে। আজকে আর সকাল সকালই শাড়ি টাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে আসতে পারিনি, সময়টা ম্যানেজ করতে পারিনি। এখানে আবার সকাল নটার মধ্যেই পৌঁছতে হবে আমাদের, তো সেই জন্য তাড়াহুড়ো করেই চলে এসেছি। যদিও অ্যাবি আজকে সকাল সকাল পাঞ্জাবি না পরলেও নতুন জামাই পরেছে। এই টি শার্টটাও ইন্ডিয়া থেকেই ওকে পাঠিয়েছে। এখন এসেছি, সকালবেলাতে তো পুজোর বেশ কিছু কাজ থাকে, সেখানে একটু হেল্প করব, তারপরে আবার বাড়ি ফিরে গিয়ে রেডি হয়ে আসব। পুজোতে অ্যাবিও একটা কাজ পেয়ে গেছে, এসেই বলছে কাজটা করে নেবে কিনা। চেয়ারগুলো যখন কালচারাল প্রোগ্রাম হয় তখন স্টেজের দিক করে থাকে, আর যখন দুর্গা পুজোটা হবে তখন তো আবার চেয়ারগুলোকে এদিকে ঘুরিয়ে দিতে হবে, তো বাচ্চারা সবাই মিলে সেই কাজটা করে নেয়। এই যে সকালবেলাতে চেয়ারগুলো এখন ওইদিকে ঘুরিয়ে দিচ্ছে, আবার বিকেলবেলা কালচারাল প্রোগ্রামের সময় চেয়ারগুলোকে সব আবার স্টেজের দিকে মুখ করে রাখবে। এখন অলমোস্ট এগারোটা বাজে, এখন একটু বাড়ি যাচ্ছি, ওই আবার সেজে গুজে আধ ঘন্টার মধ্যে চলে আসবো।
এখন আবার সেজে গুজে যাচ্ছি। আজকে নবমী আর দশমী, দশমীর একদম বরণ করে তারপরে বাড়িতে আসবো। মোটামুটি এই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই সবাই আবার রেডি হয়েছি। বাবু ধুতি পাঞ্জাবি পরেছে, দেখাচ্ছি ওখানে গিয়ে।
আজকে বাবা ছেলে দুজনেই ধুতি পাঞ্জাবি পরেছে। হলে ঢোকার আগেই বেশ কয়েকটা ছবি টবি তুলে নিলাম আমরা। যেই হলে ঢুকে যাব ব্যাস, এবার তিনজনকে একসাথে আর পাওয়া যাবে না, যে যার মতন কাজে ব্যস্ত থাকবে। এসে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, নবমী পুজোর ভোগও দেওয়া হয়ে গেছে। এদিকে বলেছিলাম ওই যে সাদা লাইনটা, তার ভেতরে যাওয়ার জন্য সবসময় জুতো খুলে তারপরে যাবি, কিন্তু যেই দেখেছে বন্ধুরা ঢাক বাজাচ্ছে অমনি চলে গেছে। আর আমাকে দেখেই আবার মনে পড়েছে, আবার এসে জুতোটা খুলে গেল। আর অঞ্জলি দেওয়ারও সময় হয়ে গেছে, তাই বললাম এদিক ওদিক কোথাও যাস না, এখানেই দাঁড়িয়ে থাক। এখন নবমী পুজোর অঞ্জলি হলো, এরপরে আবার শুরু হয়ে যাবে দশমী পুজোর আয়োজন। পুজোটা আসছে আসছেই বেশ মজার ব্যাপার, যেই পুজোটা শুরু হয় অমনি হুট করে কেমন পুজোটা শেষও হয়ে যায়। এখন রবিবারের দুপুরবেলা পুজো শেষ হলে পরেই বেশ কিছু ইভেন্টও আছে। দুর্গাপুজো ঢাকের কাঠির আওয়াজ শুনলেই একটা কীরকম আনন্দে মনটা ভরে যায়।
প্রত্যেক দিনই পুজো শেষে সবাইকে পুজোর প্রসাদ দেওয়া হয়। আজকেও পুজোতে ফল, মিষ্টি, তারপরে চাল মাখা, এগুলো সব সবাইকে এখন দেওয়া হচ্ছে। আর দশমীর পরে দধিকর্মা, সেটাও সবাইকে ভাগ করে দেওয়া হয় যতজন এখানে উপস্থিত থাকে। পুজোর পরেই শুরু হয়ে গেল বিভিন্ন রকমের প্রতিযোগিতা। পুজোতে এই শাঁখ বাজানো, মোমবাতি প্রতিযোগিতা, এগুলো তো ছোটোবেলা থেকেই দেখে আসছি। আজকেও সেগুলোরই সব আয়োজন করা হয়েছে। আর মোমবাতি প্রতিযোগিতার সময় অ্যাবির কি মনে হয়েছে, সবার আগে লাইনে গিয়ে দাঁড়িয়ে বলছে আমি মোমবাতি প্রতিযোগিতায় পার্টিসিপেট করব। আমি তো অবাক, আমি তো জানিও না যে দেশলাই ধরাতে জানে কি না। গিয়ে বলছে যে সবার আগে নাকি ওই করবে। ও ব্যাপারটা বুঝতেও পারছে না কি করে দেশলাইটা জ্বালাতে হবে। আমার কাছ থেকে জিজ্ঞেস করছে তুমি আমাকে বলো কি করে করতে হবে, তারপরে আমি করব। যাই হোক, দেশলাইটা কোনো রকমে ধরলো, আগুনটা ধরিয়েই তো তারপর থেকে বলতে শুরু করেছে এবার কি করব আর এবার কি করব। আমি বলেছিলাম একজন দুজনের হোক, তুই একটু দেখে নে, কিন্তু না, ওই যে দেশলাই কাঠিটা যেই ধরিয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে আমার কাছে আবার এসছে, বলছে মনে হয় একটুখানি আমার পুড়েও গেল। বাকি বন্ধুদের দেখে আমিও লাইনে দাঁড়ালাম, আমিও তারপরে একটু চেষ্টা করলাম, কিন্তু ওই ছ সাতটা, তার বেশি আর পারিনি। আমাদের সব প্রোগ্রাম নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। এবার হচ্ছে সবাইকে ভোগ বিতরণের পালা। আজকের পুজোর ভোগেও রয়েছে খিচুড়ি, লাবড়া, চাটনি, আর তার সাথে রয়েছে বেগুনি। আর সব শেষে ছিল ফ্যাশন শো, একদম ধামাকাদার ফ্যাশন শো। বাচ্চারা থেকে শুরু করে বড়রা সকলেই পার্টিসিপেট করেছে, কেউ বা ভাই বোন মিলে, কেউ বা দুই বন্ধু মিলে, আর কাপল তো আছেই।
শেখার আছে আমাদের কাছ থেকে।
পুজোতে অনেকেই হয়তো বরণের জিনিসপত্র সব কিছু জোগাড় করতে পারে না, তার জন্য বেশ কিছু কুলোর মধ্যে বরণের জিনিস রাখা হয় যাতে সবাই এসে বরণ করতে পারে। বরণের সময় ওই যে ঠাকুরের মুখের মধ্যে এত এত মিষ্টি দেওয়া, সেটা আমরা করতে পারি না। যত্ন করে ঠাকুরকে তুলে রাখতে হবে আবার পরের বছর পুজো করার জন্য। আর কাল যে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল সেখানে অ্যাবি এই মেসির ছবিটা এঁকেছিল।
সারা জীবন ওরা মনে রাখবে ওদের first fashion show as a best.
বরণের পর সবাই মিলে সিঁদুর খেলা, আর তারপরে সবাই মিলে একটু ধনুচি নাচ, এটা তো হতেই হবে দুর্গাপুজোতে। সব বাঙালি একসাথে হয়ে এই দুটো দিন, মানে ওই আড়াই দিন মতনই হই হই করে দুর্গাপুজো কাটালাম।
পুজো তো শেষ হলো, এবার হচ্ছে সব কিছু গোটানোর পালা। এই যে কমিউনিটি সেন্টারটা বুক করা হয়েছিল, এই হলটা তো পুরোই খালি ছিল। আমরা একটু একটু করে দুর্গাপুজোর জন্য সাজিয়ে নিয়েছিলাম। এখন সব কিছু আবার গোটানো হচ্ছে। আর ঠাকুর তো আমাদের বিসর্জন হয় না, প্রত্যেক বছর আমরা এই ঠাকুরকেই পুজো করি। পুজোর দিনকে স্টোরেজ থেকে ঠাকুর নিয়ে আসা হয়, আর পুজোর শেষে আবার খুব ভালো করে প্যাক করে ঠাকুরকে স্টোরেজেই রাখা হয়। গোটা হলেই সবাই এখন প্রচণ্ড ব্যস্ত, সবাই মিলেই লাস্ট মিনিটে গোছগাছ করছে। আর হলটা পুরো ক্লিন করেও আমাদেরকে দিয়ে যেতে হবে। এমনকি চেয়ারগুলো যেগুলো পাতা হয়েছিল প্রোগ্রাম দেখার জন্য বা পুজো দেখার জন্য, সেই চেয়ারগুলো রাখার একটা নির্দিষ্ট রুম আছে, সেখানে সমস্ত চেয়ার নিয়ে গিয়ে রেখে দিতে হবে। শুধু ঠাকুর নয়, পুজো যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে প্রত্যেকটা জিনিসই স্টোরেজে রাখা হয় সারা বছরের জন্য। প্রত্যেকটা ঠাকুরের জন্যই আলাদা আলাদা করে বক্স থাকে। আর এই যে বক্সগুলো, এগুলো দিয়েই আবার ঠাকুরকে বসানোর জন্য যে স্টেজটা বানানো হয় সেটা তৈরি করা যায়। এই যে ঠাকুরকে এখন স্টোরেজে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই আমাদের বিসর্জন ঠাকুরের। একটা ইউ হল ভাড়া করা হয়েছে, মানে একটা ছোট্ট ট্রাক, তার মধ্যেই সমস্ত জিনিসপত্র যা যা স্টোরেজ থেকে নিয়ে আসা হয়েছে সেগুলোকে লোড করে আবার স্টোরেজে রাখা হবে। বাচ্চারা এই দুটো দিন ভালো ওয়েদার পেয়েছে বলে মোটামুটি সারাদিনই বাইরে খেললো। অমিত একবার এসেছিল বাইরে, তখন দেখেছে যে অ্যাবি ওই ধুতি পাঞ্জাবি পরেই সকার খেলছে। তখন বললাম তুই ধুতিটা চেঞ্জ করে জিন্স নিয়ে এসেছি, পরে নে।
বাড়ি চলে এসেছি, হয়ে গেছে আমাদের পুজো। কিন্তু আমাদের পুজো আজকে শেষ হলো, আমাদের মানে কমিউনিটির পুজো শেষ হলো। অ্যাকচুয়ালি তো আজকে ষষ্ঠী পুজো আবার মানে শুরু হলো। বাড়ি থেকে জিনিসপত্র যা যা নিয়ে গেছিলাম সেগুলো সব আমি তো এখন গাড়ি থেকে নামিয়ে নিচ্ছে। আমরা বাড়িতে চলে এলাম। ওরা এখন ওই ঠাকুরটা নিয়ে এখন স্টোরেজে যাবে, আবার স্টোরেজে ঠাকুরটাকে ঢোকাতে হবে।
আমার প্রচন্ড যাওয়ার ইচ্ছা আছে, বাট বাবা আমাকে যেতে দেবে না।
তো সেই জন্য প্রচন্ড যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বাবা আমাকে নিয়ে যাবে না। অমিত বলছে এখন আর যাবি কেন, কালকে তো সবার আর কি অফিস স্কুল সব আছে, আমার তো আবার টরন্টো অফিস যাওয়া আছে।
তো কি হয়েছে?
তো বললো রেস্ট নাও তোমরা সবাই, মানে কালকে যদি অফিসটা ছুটি নিতে পারতাম ভালো হতো, কিন্তু সেটার উপায় নেই। আজকে আবার ষষ্ঠী, আমি সাধারণত সকালবেলা থেকে উপোস করেছি, এখন গিয়ে স্নান টান করে পুজো দিয়ে তারপরে কিছু একটা বানিয়ে খাবো আমি। আর ওরা ওরা জানি না ওরা ভেজ খাবে কিনা, হ্যাঁ ভেজ না নন ভেজ কি খাবে আমি জানি না, ওদের ওদের ইচ্ছে মতো কিছু একটা খেয়ে নেবে ওরা। আর পুজো আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর এই যে এই ব্যাচটা, এই ব্যাচটা হচ্ছে আমার দিদির খুব ক্লোজ ফ্রেন্ড, সে বানিয়ে দিয়েছে। এখান থেকে বলে দেওয়া হয়েছে এরকম এরকম করে বানাবে, তো বানিয়ে দিয়েছে। মানে ওরও কাজের খুব চাপ ছিল, কিন্তু হ্যাঁ, তো ওই কয়েকদিনের মধ্যে, হ্যাঁ তোর বার্থডেতে যে ডেকোরেশন করে দিয়েছিল, মানে এই কয়েকদিনের মধ্যেই, মানে এক সপ্তাহের মধ্যে রেডি করে দিয়েছে।
যে আমার বার্থডে সাইনটা বানিয়ে।
এখান থেকে একজন দাদা ইন্ডিয়াতে গিয়েছিল, তার হাত দিয়ে সব আবার এখানে চলে এসেছে। সবাই আমরা এটা ভলেন্টিয়ার ব্যাচ হিসেবে করেছিলাম। এবার তো উইকডেজে পুজো পড়েছে, মানডে টু থার্সডে পুজো। আর মানে ঠাকুর দেখতে যেতে পারবো কিনা জানি না এখনো অবধি, মানে ঠাকুর দর্শন করতে যেতে পারবো কিনা, রোজই ওর ক্লাস থাকে, অফিস থাকে, সব মিলিয়ে কবে যেতে পারবো জানি না। আমাদের তো মানে মন্দির টন্দিরগুলো অনেক দূরে, এক দেড় ঘন্টা যাতায়াত, ওরকম বাঙালি কমিউনিটি মানে উইকেন্ডেই পুজো হয়। এই পুজোতেই আমরা ভীষণ ভীষণ মজা করি।
অ্যাবি ওর বাবাকে কিছুতেই যেতে দিতে চাইছিল না। শেষে আমি বললাম ঠিক আছে চল আমরা দুজনে মিলে বেরোই, আমাদের তো একটু টুকটাক উইকেন্ডের গ্রসারি করতেই হয়, আমরা করে নিয়ে আসি, বাবা ততক্ষণে স্টোরেজে ঠাকুর রেখে বাড়ি ফিরে আসবে। তাই ইচ্ছে না থাকলেও আবার বেরোতে হলো এখন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।